নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি, ASTROWHEEL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শ্রাবণ মাসে মহাদেবকে কি করে সন্তুষ্ট করা যায় সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দীর্ঘদিন ধরে বেশ কিছু ক্লায়েন্ট বিভিন্ন সমস্যায় পড়েছেন এবং আমার বন্ধুবান্ধব তারা বারবার করে আমাকে রিকোয়েস্ট করেছেন যে শ্রাবণ মাসে মহাদেবকে কি করে সন্তুষ্ট করা যায় এবং তার কৃপা লাভ করা যায় সেই বিষয়ে কিছু ভিডিও বানাবার জন্য, যার কারণে আজকে আমি এসেছি আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব, যেগুলো আপনারা যদি মেনটেন করে চলেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল লাভ করবেন। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, এটুকুনি বলতে পারি। অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। তো প্রথমেই আসি যে এই যে শ্রাবণ মাস এখন বর্তমানে চলছে, এই শ্রাবণ মাসে আমরা কিভাবে মহাদেবের কৃপা লাভ করতে পারি সেই বিষয়ে শাস্ত্র কি বলছে। শাস্ত্র বলছে যে মহাদেবের এই শ্রাবণ মাস অত্যন্ত প্রিয় মাস, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে শাস্ত্রীয়ভাবে যেটা উল্লেখ করা হচ্ছে, আমাদের যে গ্রহগত যা যা সমস্যা থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই মহাদেবের রুদ্রাভিষেক যদি মহাদেবের ঠিকমতো অভিষেক করা হয় তাহলে কিন্তু আমরা অনেক রকম গ্রহগত নেগেটিভ জায়গা থেকে অনেক রকমভাবে আমরা কিন্তু তার প্রভাব থেকে মুক্ত হতে পারবো, নেগেটিভ প্রভাব থেকে আমরা মুক্ত হতে অবশ্যই কিন্তু পারবো। তো শাস্ত্র বলছে সবথেকে ভালো প্রতিকার হচ্ছে রুদ্রাভিষেক। তো সেই বিষয়ে আমি আজকে আপনাদের সঙ্গে ছোট করে কিছু আলোচনা করব, যেটা আপনাদের কাজে লাগবে, যদি আপনারা অ্যাপ্লাই করেন যথেষ্ট ভালো ফল পাবেন। তো প্রথমেই বলবো যে রুদ্রাভিষেক করলে মহাদেব কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হন এবং এই রুদ্রাভিষেক কি কি দ্রব্য দ্বারা গৃহস্থরা, যারা গৃহস্থ, আমরা গৃহী মানুষ তো আমরা কি কি দ্রব্য দ্বারা মহাদেবকে অভিষেক করতে পারি সেই বিষয়ে প্রথমে আলোচনা করি, আপনারা পারলে নোট করে নিতে পারেন। প্রথমেই বলবো দুধ। দুধ, শুদ্ধ দুধ দিয়ে যদি আমরা অভিষেক করতে পারি তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। দুধ, দই, ঘৃত, মধু, ক্ষীর, যব, সিদ্ধি, কর্পূর, আখের গুড়, চিনি, কুমকুম, কেশর, বিল্লপত্রের রস, গাজরের রস এবং আখের রস, শ্বেতচন্দন, গোলাপ জল এবং সুগন্ধি দ্রব্য দ্বারা মহাদেবের অভিষেক করলে আমরা গৃহী মানুষরা অত্যন্ত শুভ ফল পেতে পারি। এবং তার সঙ্গে এই শিব পুজোয় কোন কোন পুষ্প আমরা শিব পুজোয় ব্যবহার করতে পারি এবং কোন কোন পুষ্প নিষিদ্ধ সেই বিষয়ে ছোট্ট করে আপনাদেরকে জানিয়ে রাখি। শিব পুজোয় প্রশস্ত পুষ্প হচ্ছে দ্রোণ, করবী, পদ্ম, অপরাজিতা, ধুস্তুর, আকন্দ, কলহার, টগর, মল্লিকা, যূথিকা, কেতকী, কুমুদ, রক্তপদ্ম, বনপুষ্প, চম্পক, বিল্লপুষ্প। এইগুলো হচ্ছে শিব পুজোয় প্রশস্ত পুষ্প। এই পুষ্প দ্বারা মহাদেবের পুজো করা যেতে পারে বা মহাদেব সন্তুষ্ট হবেন। কোন কোন পুষ্প নিষিদ্ধ আছে মহাদেবের পুজোয় সেটা এবার বলি। নিষিদ্ধ পুষ্প হচ্ছে অঘ্রাণ নেওয়া কোনো পুষ্প, মানে আমরা যদি কোনো শুকে নিই সেই পুষ্প কিন্তু মহাদেবের পুজোয় ব্যবহারযোগ্য নয়। এবং কি বাসি পুষ্প, মানে আগের দিনের পুষ্প, সেটাকে ব্যবহার করা উচিত নয়। এবং গন্ধহীন এমন কোনো পুষ্প, যার কোনো গন্ধ নেই, সেরকম পুষ্প আমরা মহাদেবের পুজোয় ব্যবহার করতে পারি না বা উচিত নয়। এবং বলবো পোকা খাওয়া এমন কোনো পুষ্প দেওয়া উচিত নয়। এবং তার সঙ্গে কুন্দ, শেফালি, রক্তজবা এবং অঙ্গপুষ্ট বা অঙ্গপৃষ্ঠ, মানে আমাদের হাতে পায়ে পিষ্ট হয়ে যে পুষ্প থাকে সেই পুষ্প মহাদেবকে অর্পণ করা উচিত নয় বা ব্যবহারযোগ্য নয়। এবার আসবো যে মহাদেবের পুজোয় মহাদেবের অভিষেকের ক্ষেত্রে বা পুজোর ক্ষেত্রে আমরা মহাদেবের সবথেকে ভালো কি করলে, এক তো রুদ্রাভিষেক বললাম, দ্বিতীয়ত মহাদেবের যদি সামনে মহাদেবের পুজো করে কর্পূরের আরতি করা যায় তাহলে কিন্তু মহাদেব অত্যন্ত শুভ ফল প্রদান করেন, কৃপা বর্ষণ করেন। এবং তার সঙ্গে ভস্ম দ্বারা মহাদেবকে আরতি করা বা ভস্ম প্রদান করা, ভস্ম দ্বারা স্নান করানো, মহাদেব কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হন। এবার আমি বলবো কি স্তোত্র যারা অর্থনৈতিকভাবে প্রচণ্ড খারাপ পরিস্থিতির মধ্যে এখন যাচ্ছেন তাদের জন্য বলবো, এই শ্রাবণ মাসটা আপনারা দারিদ্র দহন স্তোত্র বলে একটি স্তোত্র আছে, এই স্তোত্রটি পাঠ করতে পারেন প্রতিদিন মহাদেবের সামনে, মহাদেবকে পুজো করে রুদ্রাভিষেক করে যথেষ্ট ভালো ফল পাবেন এবং অর্থনৈতিক সংকট থেকে আপনারা মুক্তি লাভ করবেন। এই দারিদ্র দহন স্তোত্র বা মহাদেবের রুদ্রের অভিষেক করার যে স্তোত্র আছে, সেই স্তোত্র দ্বারা মহাদেবকে যদি অভিষেক করেন বা মৃত্যুঞ্জয় মন্ত্র যদি আপনারা জপ করেন, তাহলেও কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা লাভ করবেন। মৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুর্মুক্ষীয়মৃত। অথবা আপনারা নর্মালি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন, বা যারা দীক্ষিত আছেন হোং বীজ মন্ত্রে মহাদেবের আপনারা জপ করতে পারেন, তাহলেও কিন্তু যথেষ্ট ভালো আপনারা কিন্তু ফল পাবেন। এবার আসি এই যে কাজগুলো যেগুলো আমি বললাম, এগুলো করলে আপনারা কি কি ভালো ফল পাবেন সেই বিষয়ে আলোচনা করি। প্রথমেই বলবো রুদ্রাভিষেক, মহাদেবের স্তোত্র, জপ, পাঠ, মৃত্যুঞ্জয় মন্ত্র, আহুতি তো আছেই। আহুতি সবারই দ্বারা সম্ভব না, আমাদের গৃহীদের দ্বারা সবাইকার ক্ষেত্রে সম্ভব না, ব্রাহ্মণ দ্বারা বা যারা দীক্ষিত তারা করতে পারেন। আহুতি যদি বিল্লপত্র দ্বারা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র দ্বারা আহুতি দিতে পারেন, তাতেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এবং আমি বলতে চলেছি যে এই কর্মগুলো করলে আপনি কোন কোন দিক থেকে বেনিফিট পাবেন সেটা বলে দিই। প্রথম কথা হচ্ছে আর্থিক দিক থেকে যথেষ্ট সমৃদ্ধশালী হবেন, এটা প্রথম ব্যাপার, প্রথম ঘটনা। যারা অর্থনৈতিকভাবে প্রচণ্ড ডিস্টার্ব হয়ে আছেন তাদের জন্য অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ভালো ফল কিন্তু আপনারা লাভ করবেন। এবং আসব মানসিক এবং শারীরিক দিক থেকে আপনাদের যথেষ্ট উন্নতি লাভ হবে। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য নিয়ে ভুগছেন, বুক জ্বালা নিয়ে ভুগছেন, মানসিকভাবে ডিপ্রেশনে আছেন, তারা করুন, যথেষ্ট ভালো আপনারা ফল পাবেন।
এবং আসবেন যারা পারিবারিক সমস্যা নিয়ে ভুগছেন, বিভিন্নভাবে কাজ আটকে যাচ্ছে, পারিবারিক ঝামেলার মধ্যে আছেন, তারা এগুলো করুন, যথেষ্ট ভালো পাবেন। মহাদেবের আশীর্বাদে আপনাদের সকলের ভালো হবে। আমি চাই আপনারা ভালো থাকুন, সর্বদা সুস্থ থাকুন এবং আমার সঙ্গে যুক্ত হয়ে থাকুন। আমি সর্বদাদের যতটা গাইড করার চেষ্টা করব। তো সকলে বন্ধুরা ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ওম নমঃ শিব নমঃ।